আসসালামু আলাইকুম। দক্ষিণ এশিয়ার সর্বপ্রথম স্বৈরাচার মুক্ত দেশ হয়েছে আফগানিস্তান। লম্বা একটি সময় যুদ্ধ করে পশ্চিমাদেরকে হারিয়ে দিয়ে তারা যেই বিজয়ের বাতাস বইয়ে দিয়েছে আমাদের দক্ষিণ এশিয়াতে, সেই হাওয়া গায়ে মেখে দক্ষিণ এশিয়ার দ্বিতীয় স্বৈরাচার মুক্ত দেশ হয় শ্রীলঙ্কা। আফগানিদের সেই বিজয়ের হাওয়া শুধু শ্রীলঙ্কা আর আফগানে থেমে থাকেনি, সেই হাওয়া গায়ে মেখেছে বাংলাদেশের ছাত্র জনতা ও সাধারণ জনতা। তাদের হাত ধরে 15 বছরের স্বৈরাচার শেখ হাসিনা দেশ থেকে পালিয়ে যায়। 5ই আগস্ট বাংলাদেশ পুনরায় দ্বিতীয়বার স্বাধীন হয়। আফগানিদের সেই বিজয়ের হাওয়া শুধু আফগানিস্তান, শ্রীলঙ্কা আর বাংলাদেশে থেমে থাকেনি, সেই হাওয়া এখন পাকিস্তানেও বইছে। পাকিস্তানের সাধারণ মানুষ ও ছাত্র জনতা তারা যেভাবে প্রতিবাদ করতেছে, তাই বলা যায় দক্ষিণ এশিয়ার চতুর্থ দেশ হিসেবে পাকিস্তানের মানুষও এই বিজয় অর্জন করবে। আমরা মুসলিম হিসেবে বলতে পারি, আমরা সাধারণ মানুষ হিসেবে বলতে পারি, আফগানিস্তান যেভাবে মুক্ত হয়েছে, শ্রীলঙ্কা যেভাবে মুক্ত হয়েছে, বাংলাদেশ যেভাবে মুক্ত হয়েছে, একইভাবে পাকিস্তানও মুক্ত হবে। তার পাশাপাশি ইন্ডিয়াতেও চলতেছে আন্দোলন। ইনশাল্লাহ আমরা আশা করি প্রত্যেক দেশে থাকা প্রত্যেক মুসলিম ইনশাল্লাহ মুক্তি পাবে এই আন্দোলনে, এটাই আশা করছি। আসসালামু আলাইকুম।